ওরে ভাই রে ভাই, ইসলাম ধর্ম গ্রহণ করে ভক্তদের অবাক করে দিল অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তার ছেলে আব্রাহাম খান জয়কে সাথে নিয়ে হিজাব পরিধান করে চলাফেরা করছেন। অপু বিশ্বাসের এই সিদ্ধান্ত তার ভক্ত অনুরাগীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অপু বিশ্বাস, যিনি আগে হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, তার নতুন ধর্মীয় পরিচয়কে গ্রহণ করে একটি নতুন জীবন শুরু করেছেন। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে হিজাব পরা ছবি শেয়ার করেছেন, যা তার ভক্তদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অপু বিশ্বাসের এই পরিবর্তন তার ব্যক্তিগত জীবনে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে এবং তার ভক্তরা তার এই সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছেন। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।